আটশো নশো হাজার না, আর তার থেকেও কিন্তু কম দামে পাচ্ছ আজকে টিস্যু, যেটা হ্যান্ডলুম কালেকশন রয়েছে। তোমাদের প্রচুর পরিমাণে টিস্যু বিভিন্ন রকমের আইটেম দিয়েছি, টিস্যুতে মধুবনী পর্যন্ত দিয়েছি। আজকের কালারগুলো এবং কালেকশনগুলো দেখে নাও কি দামে দেবো। প্রথম কালারটা দেখে নিচ্ছি, একদম একটা বিউটিফুল ডুয়েল টোন, যেটা কিন্তু থাকছে পিকক ব্লু, এবং এটা কিন্তু একটা মোস্ট ভাইরাল একটা ডিজাইন, হ্যান্ডলুম কালেকশন থাকছে, ঠিক আছে। এই থাকছে তোমাদের টিস্যু কালেকশনটা, দেখে নাও। পাল্লু পাটটা দেখে নাও, পাল্লুতে কি সুন্দর ছোট ছোট বুটটা রয়েছে এবং তার সঙ্গে স্ট্রাইপের কাজ রয়েছে, এবং বর্ডারের কাজটা দেখে নাও, বর্ডারে এইভাবে কিন্তু তোমাদের কাজটা যাচ্ছে। ফুল বডিতে কিন্তু একটা সুন্দর উইভিং এর কাজ করা রয়েছে এবং প্রত্যেকটা শাড়ি থাকছে কিন্তু উইথ ব্লাউজ পিসের সাথে। আটশো নশো হাজার না, তার থেকেও কমে দেবো বলেছি, তার থেকেও কমে শাড়িগুলো পাবে। যারা বুকিং করতে চাইছো, যারা নিতে চাইছো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবে, nine double eight double three six nine zero five six. চলো পরবর্তী কালারটা দেখে নিই। পরবর্তী কালারটা দেখে নাও, একটা বিউটিফুল ডুয়েল টোনে রয়েছে গোল্ডেন পিঙ্ক, ঠিক আছে, যেটা কিন্তু একদম মানে নিউ একটা টিস্যুর মধ্যে কালার কম্বিনেশন, যেটা গোল্ডেন পিঙ্ক গোল্ডেন রেড আমরা অনেক রকমের দেখে নিচ্ছি। আজকে দেখে নাও গোল্ডেন পিঙ্কে দেখাচ্ছি, এবং শাড়িটার বর্ডার পার্টটা দেখে নাও। সব থেকে বড় কথা শাড়িটার বর্ডার পার্টটা, বর্ডারটা করেছে টোটালি কিন্তু জামদানি ওভেন প্যাটার্নে করেছে, ফুল বডিতে ছোট ছোট বুটটা থাকছে এবং এইভাবে কিন্তু উইথ ব্লাউজ পিসের সঙ্গে পুরো শাড়িটা পেয়ে যাচ্ছ। ব্লাউজ পিস কিন্তু থাকছে একদম রানিং এ। চলো পরবর্তী কালারটা দেখে নিই। পরবর্তী কালারটা রয়েছে আরো একটা খুব সুন্দর পার্পেলের ডুয়েল টোনে রয়েছে, গোল্ডেন উইথ পার্পেলের সঙ্গে দেখে নাও কালারটা, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন, ঠিক আছে। প্রত্যেকটা থাকছে too good material, pure tissue malmal cotton থাকছে material, all over India six C O D free থাকছে, কোনো এক্সট্রা শিপিং চার্জেস থাকছে না। যার যেটা বুকিং করতে হবে ঝটপট বুকিং করবে। এবং এখনো পর্যন্ত যারা আমাদের পেজটাকে ফলো করেনি তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকছে, ঝটপট পেজটাকে ফলো করে দাও এরকম নতুন নতুন কালেকশন একদম রিজনেবল প্রাইসে পাওয়ার জন্য, ঠিক আছে। এবং যারা দেখছো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটা কালার কিন্তু এক্স এবার এক থাকছে, প্রাইস থাকছে একদম দুর্দান্ত ছাড়, পুরো বলতে পারো অফার প্রাইসে থাকছে। একটা থাকছে পুরো গোল্ডেন রেড কালার, ঠিক আছে, গোল্ডেন রেড কালারে দেখে নাও, যার যেটা পছন্দ হবে সেটা বুকিং করবে। এবং অবশ্যই ভিডিওটা কিন্তু একটা করে কমেন্ট, একটা করে শেয়ার কিন্তু নিজেদের টাইমলাইনে করতে হবে। চলো পরবর্তী কালারটা দেখে নিচ্ছি, একটা গোল্ডেনের সঙ্গে পেস্তা, গোল্ডেনের সঙ্গে পেস্তা কালারটাও তোমরা নিতে পারো, এটাও কিন্তু একটা খুব সুন্দর কালার কম্বিনেশন। এবং এগুলো টিস্যুগুলো তোমরা জানো, মালমাল টিস্যুগুলো আমাদের যে কোয়ালিটিটা হয় কতটা সফট হয়, ঠিক আছে। ওয়ান হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি কাউন্টের যে মালমাল কটন সেটা কিন্তু বানানো আছে উইথ জারির পরে বা টিস্যুর পরে, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে সে সেটা বুকিং করবে। এটা থাকছে পেস্তা, গোল্ডেনের সঙ্গে পেস্তা কালার এবং হোয়াইট কালারে থাকছে। এগুলো কিন্তু টোটাল থাকছে থ্রেড ওভেনের কাজ, একটু জুম করে দেখিয়ে দেওয়ার জন্য বলবো, টোটালটা থাকছে কিন্তু থ্রেড ওভেনের কাজ, কোনো কিন্তু প্রিন্টের কিন্তু কোনো কাজ নেই। চলো পরবর্তী কালারটা দেখে নিই। পরবর্তী কালারটা থাকছে একটা beautiful golden with sky blue colour, এটাও থাকছে অসম্ভব সুন্দর, দেখে নাও, জাস্ট দেখে নাও। পুরো বর্ডার পার্টটা কিন্তু থাকছে জামদানি স্টাইলে কিন্তু কাজ করা, বর্ডার পার্টটা পুরো থাকছে জামদানি স্টাইলের, যার যেটা পছন্দ হবে সে সেটা বুকিং করো। এবং ব্লাউজ পিসে কিন্তু স্ট্রাইপের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। চলো পরবর্তী কালারটা দেখে নিই। পরবর্তী কালারটা দেখে নাও, বিউটিফুল একটা ওয়াইন কালারের সঙ্গে থাকছে এবং এই কালারটা কিন্তু মোস্ট একটা ভাইরাল একটা কালার, যে কালারটা কিন্তু Tanti Ghar প্রচুর পরিমাণে সেল করে থাকে, পিকক ব্লু ওয়াইন, এইসব কালার কিন্তু সব থেকে বেশি কিন্তু আমাদের কিন্তু সেল হয়। জাস্ট কালারটা দেখো, কালারটা দেখো এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখে নিয়ে অবশ্যই স্ক্রিনশট পাঠাও আমাদের নাম্বারে, যে নাম্বারটা থাকছে স্ক্রিনে দেওয়া nine double eight double six nine zero five six এই নাম্বার, আমাদের কিন্তু নাম্বার একটাই, ঠিক আছে, বুকিং নাম্বার কিন্তু একটাই, সো don't confuse, ওকে। এবং এইগুলো কিন্তু নিতে গেলে কিন্তু একটু ঝটপট বুকিং করতে হবে, কারণ এগুলো জানো তোমরা কতটা ভাইরাল একটা শাড়ি কিন্তু এই শাড়িগুলো চলছে এখন মার্কেটে। দেখে নাও, এই শাড়িটা থাকছে একটা খুব সুন্দর স্যাপ গ্রিন, গোল্ডেনের সঙ্গে স্যাপ গ্রিন, আমি গোল্ডেনের সঙ্গে পেস্তা দেখিয়েছি, এটা কিন্তু গোল্ডেনের সঙ্গে স্যাপ গ্রিন থাকছে। প্রত্যেকটা ফেন্সি কালারের মধ্যে থাকছে এবং এই টিস্যুগুলো জানো তোমরা কিন্তু শাইনিং কিন্তু প্রচন্ড পরিমাণে হয় এবং এত কম প্রাইসে এত একটা নিউ লঞ্চের শাড়ি ভাইরাল প্রোডাক্ট দেখাচ্ছি। जस्ट एक एक तो लाइक बनता है, एक लाइक एक शेयर बनता है, ठीक है। एंड एक कमेंट जरूर कर देना कि अगले सीरीज में आप लोग कौन सा वाला साड़ी देखना चाहते हो, वो एक बार कमेंट करके हमें बोल देना, तो हम लोग वो भी वही वाला साड़ी दिखाने का कोशिश करेंगे। चलो सेकंड लास्ट कलर जो है कॉपर कलर का, कॉपर गोल्डन कलर का, ये भी बहुत ही खूबसूरत है। एंड uh, मतलब प्रॉपर कॉपर गोल्डन जिसको चाहिए तो ये वाला साड़ी बुक कर लो, क्योंकि ये वाला साड़ी बहुत ही खूबसूरत है। पिछले बार हम लोग आपको जो साड़ी दिए थे वो था टिश्यू में, बॉडी में सितारा या झिलमिल का काम। अभी दे रहे हैं सितारे के साथ बॉडी में सितारे का जो पार्ट जा रहा है उसके साथ बॉर्डर में जामदानी का पार्ट। তো যাদের যাদের পছন্দ যেটা যেটা হচ্ছে সে সেটা স্ক্রিনশট পাঠাও এবং পাঠিয়ে দাও আমাদের বুকিং নাম্বারে। এবং যারা দেখছো ভিডিওটা, যারা নতুন আছে তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো করতে ভুলবে না এবং এই শাড়িগুলো বুকিং করতে গেলে কিন্তু অবশ্যই আমাদের বুকিং নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। চলো লাস্ট কালারটা রয়েছে একটা সুন্দর হট পিঙ্ক কালার, হট পিঙ্কের সঙ্গে কিন্তু হোয়াইট কালার দিয়ে কিন্তু কম্বিনেশনটা থাকছে। যে কাজটা থাকছে সুতোর যে কাজটা থাকছে এই সুতোর কাজগুলো কিন্তু থাকছে হোয়াইট কালার দিয়ে। চলো যার যেটা পছন্দ হবে সে সেটা বুকিং করো আমাদের নাম্বারে nine double eight double three six nine zero five six এই নাম্বারে। এবং পরবর্তী ভিডিওতে আবার আসছি একটা নতুন চমক নিয়ে। আজকে এই পর্যন্তই, নমস্কার।